দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা জানেন এই হাটে যে কাহারোল উপজেলা অবস্থিত, প্রতি শনিবারে বসে। আমরা দেখছিলাম এখানে দেশাল গাভী বাছুর। আমরা আপনাদের জানাবো যে কি দামে আজকে এখান থেকে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। মুরব্বী বয়স কেমন? বয়স কেমন বাড়ে?
আমার ও গরু বা ছড়া।
না না, গরুর 6 দাঁত। আর বাছুরটা বেটি? বেটি। কত দাম রাখেছেন এটা?
হ্যাঁ,
দাম কত?
150 5 80 কই হবে
105। আর কত কত কয়েছে?
80 হ্যাঁ 82।
80-82। 105 চাচ্ছে, 80-82 কয়। দেখি এই পাশে আরেকটি। কি ভাই, এই তো বয়স কি?
এই তো ভাই, কেমন আছেন? বয়স চার হয় নাই, তিন দাঁত।
তোমার মতো হয় নাই তো ফের?
হ্যাঁ না,
তোমার মতো হয় নাই?
আরে সাহায্য
4 দাঁত।
চার দাঁত।
আর বাচ্চাটা বেটি।
বাচ্চি হলো বেটি,
দুধ কেমন হবে?
দুধ 350 আছে,
350। কত দাম রাখেছেন?
দাম রাখেছি 105,
105। আর কত কয়েছে?
এই 80 82।
80-82, মানে 90 পার লাগে।
হ্যাঁ, 90 পার হলে দিয়ে দেবো।
ও দিয়া দিবে, 90 পার দিয়া দিবে। এখানে আরেকটি দরদাম চলছে। কয় দাঁত রে এটা রে ভাই? জোয়ান। বাচ্চাটা কি
মহিলা মহিলা
মহিলা? আর দুধ কেমন?
7 কেজি 6 কেজি।
7-6। কত দাম রেখেছেন? 125। 125, 105 করে। 125, 105। দেখছিলাম কাহারোল হাট, দিনাজপুর জেলার।
আরে 8 দিন হচ্ছে।
ছাগলের বাচ্চা না? শাড়ি দিবি কইছেন?
বেটা না বেটিটা? বেটি। আর বয়স কি গরুটার? দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম তো চাইছি 10-15,
10-15। আর কত আছে?
80-85।
80-85। 80-85 কয়। আমরা দেখছিলাম আজকে আসলে এই হাটটাতে গরু ঠিক মতো দেখানো যায় না। আমরা আগেও বলেছি আপনাদের এই কথাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট জায়গায় এই হাটটির অবস্থান। ওইটা বাচ্চা? ওরে বাবা, বেটি। বয়স কি? বয়স জুয়ান। কত দাম রাখেছেন এটা? 105। কত আছে? 80-82। 105 চাওয়া, 80-82 কয়। খুব ছোট একটি জায়গা। বয়স কি ভাই?
সাইবাল বাচ্চা।
সাইবাল বেটা
হ্যাঁ, বেটি বাচ্চা।
বেটি?
হ্যাঁ, গলা ঝুল দেখেন, নাভি কম্বল আছে। গরুটারে ওজন আছে 3 মণ।
3 মন।
গরুটারে ওজন আছে 3 মণ।
তা কত দাম রাখেছেন এটা?
এটার দাম আছে 110।
110। কত কছে?
90 আছে ভাই।
90 কছে? দেন না।
প্রত্যেক আছে ভাই 3 মণ।
ও,
বেটি বাচ্চা, বাচ্চাটা তো সাইবাল বাচ্চা, বাচ্চাটা সাইবাল বাচ্চা।
তা বয়স কয় দাঁত কইলেন?
বয়স খালি 6 দাঁত থাকে, জোয়ান হচ্ছে এখন।
জুয়ান হচ্ছে। তা কত হইলে দিবেন তো এটা?
92 হলে দিয়ে দেবো ভাই।
92। 90 কছে? 90 কছে, 92 হইলে দিবেন। দেখি আস্তে আস্তে আমরা একটু এটা বাচ্চা কি বাচ্চা এটা?
বাচ্চা এটা শঙ্কর ফ্রিজের বাচ্চা।
শঙ্কর ফ্রিজিয়ান বাচ্চা। আর গাভী এটা বয়স কি?
বয়স 4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন ভাই? দুধ
দুধ চেপে 8 লিটার দুধ হয়।
8 লিটার। এটা কত চাইছেন তে?
তাদের 150।
150। কত কয়েছে দাম? কত কয়েছে দাম?
হ্যাঁ, দাম করে 1 লাখ 20 10।
কত কয়েছে? 1 লাখ 20 10। 150 চাওয়া, 1 লাখ 20 10 দাম করে। আমরা দেখছিলাম দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এইখানে আরেকটি গরু দেখছি। বেটি বেটি বয়স কি ভাই? নতুন ভাই। দুধ কেমন? দুধ 4-5। কত দাম রাখছিস ভাই? 85 কয়। চাইছিস কত? 110। দাম কয় 85, চাইছে 110। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাট এবং এই হাট থেকে যে আপনাদের দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।